আজকে যে দুটি গরু দেখাবো ভাই, বুঝলেন, দুইটা গাভি সেরা কোয়ালিটি ভাই। আর দুইটা গাভির সাথে বকনা বাচ্চা, দর্শক ভাইরা চোখ দিয়ে দেখলেই বুঝতে পারবে যে ভাই কি জাত মানের গরু ভাই, একদম হাই রেঞ্জের গরু ভাই, সেরা কোয়ালিটি।
মাশাআল্লাহ, একদম তো সেরা কোয়ালিটির গাভী দেখতে পাচ্ছি।
মানে এই গরু দুইটা দিয়ে যদি আপনি আজকে প্রতিবেদন ছাড়েন, আমি আশা করি আজকাল দুই দিনের ভিতরেই গরু দুটি বিক্রি হয়ে যায় ভাই। আর এই দুইটা গাভি যদি কোনো দর্শক ভাই জোড়া ধরে নেয়, আল্লাহর রহমতে ভাই টেকনাফ তেতুলিয়া সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ আমার।
মাশাআল্লাহ, একদম ফ্রি।
জি জি জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম ভাই আপনার খামারে। আসার পর তো দেখতে পাচ্ছি আবার ভালো ভালো গরু নিয়ে আসছেন আজকে।
জি জি জি।
কয় পিস দেখাবেন আজকে?
আজকে দুইটা গাভি দেখাবো ভাই।
2 পিস দেখাবেন।
জি জি।
এগুলা কি জাতমানের গরু থাকবে ভাই?
এগুলো সব Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি
তো এগুলা সেরা কোয়ালিটির থাকবে তো ভাই?
জি জি, সেরা কোয়ালিটি থাকবে ভাই।
আচ্ছা, আপনার খামারে আসবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আজকে গরুই কথা কবি ভাই। আমি আজ গল্প করে গরু বেচার লোক হলে আমার গরু দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে আসলে যাতে মানে সেরা দুধ কার ভিতর তো হবে, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, আজকে গরুগুলা দেখাবেন, দর্শক দেখলেই বুঝতে হবে যে কি কোয়ালিটির গরু।
জি জি।
তো দর্শক ভাইদের উদ্দেশ্যে ভাই আপনার নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন একটু।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরে, আমার নাম সুজন।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে তো গরুগুলা কিনতে পারবে।
জি জি জি, ওটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
আচ্ছা, তো ভাই চলেন গরুগুলো আমার দর্শক ভাইরা এক এক করে দেখায়।
আচ্ছা দেখেন,
ভাই ভিডিওর শুরুতেই ভাই কি গাভী নিয়ে আসলেন আজকে?
এ হাতি ভাই, সরষেরা হাতি।
মাশাআল্লাহ, একদম বিগ বডির গাভী।
জি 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 ভাই, এটা মূলত Holstein Friesian ভাই।
কি জাতের এটা? Holstein Friesian জাতের গাভী।
জি জি।
মাশাআল্লাহ, দর্শক দেখেন একদম পাহাড় সমান গাভী।
দর্শক ভাড়া দেখলেই বুঝতে পারবে যে গাভীর ভিতর কি আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর এ উলান পালানে কি আসছে ভাই?
উলানজা দেখছেন ভাই, সম্পূর্ণ দুধ, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এরা দুধ যে ভাই নেবি সারা বাংলাদেশ 30 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
30 litre guarantee.
জি জি জি। উলানটা দেখান দর্শক যে দুধ কার ভিতর থেকে আসবে ভাই। 30 লিটার দুধ হতে হলে কিন্তু একটা ডোল লাগবে ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ, একদম ডোল পরিমাণ উলান মাশাআল্লাহ।
একদম ডোল পরিমাণ উলান দেখেন দর্শক, দেখান
দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা, তো দুধের গ্যারান্টি এটা থাকবে 30 লিটার, 30 প্লাস দুধ আসবে।
30 লিটার। জি জি জি, 30-এর উপর দুধ আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় একটা বিগ সাইজের গাভী। দাঁতে কয় দাঁতে গরুটার ভাই?
অনেক দিক। এটা 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দেয়।
4 দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সাথে বকন বাচ্চা।
জি জি, সাথে বকনা বাচ্চা। জি জি।
বয়স কয় দিনে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আর 7 দিন বয়স চলছে।
7 দিন বয়স আজকে চলতিছে।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, ভবিষ্যতে একদম মায়ের মতনই হবে তো ভাই।
জি।
গাভীটার দাঁতে 4 খেন।
4 দাঁতার গাভীটার লাইভ ওয়েট ওজন কত কাউ দর্শকের দেখান আপনি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখেন
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে মাজা কি আর উলান কি ভাই, দেখেন।
একদম বিগ বডির গাভী দর্শক।
জি জি, এই দেখেন, এখান থেকে যদি একদম মাপা শুরু করি ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, একদম সেরা কোয়ালিটির।
দাঁড়ান, আমি কয় হাত উলানটাই দেখেন, এক হাত,
এক হাত,
2 হাত,
মাশাআল্লাহ কি জায়গা,
3 হাত, 4 হাত উলান আছে ভাই, ফুল 4 হাত উলান হবে ভাই।
প্রায় 4 হাত উলান নিয়ে বের।
যে ভাই আসবে উলানটা যেন হাত দিয়ে মাইপি লাই ভাই, যে দুধ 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 দিবি কিন্তু গরুর উলান, দুধ কিন্তু আমার মুখে নেই ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ দর্শক দেখেন। জি জি, মুখে না,
না না, গরুর দুধ দিবি গরুর উলান।
আসলে কোন গরুগুলা দুধ হয় সেগুলো আজ দেখবে।
এই গাভীগুলাই যদি দেখেন মনে করেন যে বড় ফার্মে থাকলে 40 লিটার 35 লিটার দুধের বয়ন দেবেন, কিন্তু যে ভাই নিবি 30-এর উপর দুধ পাবি ভাই।
আচ্ছা 30-এর উপর দুধ পাবে, কিন্তু 30 লিটার গ্যারান্টি।
জি জি, 30 প্লাস গ্যারান্টি থাকবে ভাই,
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁতে 4 খেন, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে, এর আগে একটা বাচ্চা দিছে আর এই বর্তমান।
4 দাঁত। জি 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 জি। আর উলানের কাছে আপনার গোড়ার পিছন থেকে দর্শকের ধরে দেখান যে উলান উলান দেখেন একদম দেখেন পিসাবের রাস্তায় দেন উলান আজ ভাই।
জি জি,
আরে দেখেন ডোল দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই আমার এই গরু কিন্তু ঠেক দেওয়া নেই ভাই, এত দুধের গরু ঠেক দিয়ে প্রোগ্রাম করা যায় না, বুঝলেন?
জি জি, মাশাআল্লাহ
দেখেন এই দেখেন এক হাত করে বলতেছে,
মাশাআল্লাহ। দর্শক অনেক বড় একটা গাভী, সেরা কোয়ালিটির।
অনেক বড় মানে এই দেখেন, দেখছেন?
তো ভাই এইসব গাভী মিলাইছেন কিভাবে ভাই?
এইসব গাভীগুলো আমরা যেখান থেকে সংগ্রহ করে লিয়ে আইছি ভাই, অনেক কষ্ট করে লিয়ে আইছি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এই গাভী তো এরকম গাভী সচরাচর খুবই কম পাওয়া যায় এইসব কোয়ালিটির গরু।
এইসব গাভীগুলো তো বাংলাদেশে পাওয়া, বাংলাদেশের গাভী না। জি জি, এইসব গাভীগুলো সব ইন্ডিয়ান গাভী ভাই, বাংলাদেশে এরম গাভী আছে?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখেন না, এরকম গাভী খুবই কম পাওয়া যায়, পাইলেও বছরে এক আধ পিস।
জি জি, ওই সব বর্ডার ক্রস করা। আমার ব্যবসার লাইফে আজকে এই গাভীটা পাইছি, বুঝলেন?
ব্যবসার লাইফে সেরা কোয়ালিটির গাভী।
জি জি জি, সেরা কোয়ালিটি মানে এত বড় বিগ সাইজের গরু দেখেন পাবনা জেলা আমার মনে হয় আরো 50টা ফার্ম আছে, 50টা ফার্ম মিলিয়ে দেখেন আছে না কারোর কাছে।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা শান্তশিষ্ট কিরকম আছে ভাই?
একদম খুব শান্তশিষ্ট ভাই, দেখেন একদম মনে করেন যে বড় গাভী হিসাবে ভাই, বুঝলেন?
বেশি দুধের গরু শান্তশিষ্ট ছাড়া তো হবে না।
জি জি, একদম মনে করেন যে মা বোন যে কোনো লোক দোয়া খাত পারবে, এই দেখেন, দেখছেন? একটু ইট বিষ কিচ্ছু করবে না।
আচ্ছা, যে কেউ চারটা বানিয়ে একটু টান দিয়ে দেখান ভাই।
জি জি, একদম। জি জি জি, এই দেখেন দেখেন চারটি বানিয়ে দেখেন ধার বানকে দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
উলানে কিন্তু পানি ভাই, বুঝলেন?
উলানে পানি এখন বর্তমান আসছে।
উলানে পানি। জি জি জি, এই দেখেন দেখেন। আর ধার বানগুলো মনে করেন খুব সুন্দর ভাই, দেখেন।
আচ্ছা, আর এইসব গরু নিতে হলে অভিজ্ঞ খামারি ছাড়া এইসব গরুর।
জি, এইসব গাভী তো সবাই নিতে পারবে না ভাই, বুঝলেন? যারা পুরাতন ফার্ম খামারি আছে, যারা গরু সম্বন্ধে বোঝে, ওরাই নিতে পারবে।
জি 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 মাশাআল্লাহ। চামচুচা কেমন পাতলা ভাই গরুটার?
চামচোচা খুব পাতলা ভাই, দেখেন, বুঝছেন?
আচ্ছা, খুবই পাতলা, টান দিলেই বলবে।
একদম রসুনের চোষা। জি জি, এই দেখেন দেখেন কত দূর আছে, দেখছেন?
মাশাআল্লাহ। দাম রাখিছেন কেমন এই গরুটার ভাই?
যেখানে টান দেবো সেখানেই বলতে হবে ভাই।
এই গরুটার দাম চাচ্ছেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছি আমি 3,30,000 টাকা।
3,30,000।
জি জি,
কি বলেন ভাই, এইসব গরু তো কিছু কিছু খামারে অনেক টাকা দাম চায়।
ওই বড় ফার্মে গেলে এই গাভীটার দাম চাই উনি 5 লাখ টাকা ভাই, বুঝলেন?
আচ্ছা, 3,30,000,
5 লাখ 5.5 লাখ, কিন্তু আমরা দাম চাই গরু 3,30,000, হালকা কিছু সম্মানী করা যাবে ভাই, আমারই কিছু না।
এটা তো একদম না ভাই, হালকা কিছু সম্মানীয় করতে পারবেন।
জি জি, আর এই গাভীটা যে ভাই নিবি সরাসরি ফার্মে আসতে হবে ভাই, ফোনে থেকে কিন্তু কেউ আইডিয়া করতে পারবেন না, বুঝছেন?
আচ্ছা, তো এগুলোটাকে একটু হাঁটাই দেখান আস্তে আস্তে।
আচ্ছা দেখান,
মাশাআল্লাহ দর্শক, গাভীটা একটু হাঁটায় দেখায় আপনাদের, একদম সেরা কোয়ালিটির গরু। দর্শক দেখেন কি উলান পালান আসছে, একদম ডোল পরিমাণ উলান।
এই গাভিটা অন্য ফার্মে থাকে পারে ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ করতো, বুঝলেন? কিন্তু আমার চ্যালেঞ্জ না, আমার গরু চ্যালেঞ্জ।
জি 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 জি। আচ্ছা, তো
কোনো ভাই আসলে আসে দুধ দেওয়া দেখে শুনে নিতে পারবে।
এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু ভাই।
জি ভাই।
তো চলেন 2 নম্বর গরুটা দেখাই।
আচ্ছা দেখেন,
ভাই 2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, এটা অনেক সুন্দর একটা গাভী, কি জাতের?
এটা Holstein Friesian ভাই।
এটাও Holstein Friesian.
জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। দাঁতে কয় দাঁত?
এটা 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দেশ।
দাঁতে 4 খেন।
জি জি।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা ভাই।
বকন বাচ্চা। বয়স কয়দিন এই বাচ্চাটার?
জি জি। এই বাচ্চাটার বয়স আছে 11 দিন ভাই।
11 দিন।
জি জি।
বাচ্চাটা বাইর করে দেন, দেখায় আমার দর্শক ভাইদের।
দেখেন দেখেন দর্শক,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কোয়ালিটির বাচ্চা।
একদম সুন্দর, মানে খুব কোয়ালিটি ফুল একটা বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চার তো আবার গেট আপ অন্যরকম দেখতে পাচ্ছি, পশমগুলো আবার কুকরানো ভাই।
জি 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 জি।
মাশাআল্লাহ একদম এগুলা হাই পার্সেন্টের, মুখ টুকগুলা অনেক গোলাপি।
হাই পার্সেন্ট মানে 100 হলস্টাইন ফ্রিজিয়ান 100 ভাই।
মাশাআল্লাহ। কি বাচ্চা এটা? বকন বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা ভাই। জি
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। গাভীটার দাঁতে 4 খেন।
জি জি।
আর উলান পালানটা আমার দর্শক বাইরে দেখাই। দুধ কেমন পাচ্ছেন এগুলার থেকে?
আচ্ছা দেখেন,
দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা দুধ পাচ্ছি সারা দিনের সকাল বিকাল 22 লিটার ভাই।
সকাল বিকেল 22 লিটার।
জি জি। গোড়া ধরো না গোড়া।
আচ্ছা আচ্ছা, 22 লিটার দুধ আপনার খামারে এসে তো দেখে নিতে পারবে ভাই।
আমার বাসায় এসে 7 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে। বানচারটাও খুবই সুন্দর আছে, দহন করে তো মজা আছে ভাই।
জি জি। হ্যাঁ হ্যাঁ, দোয়া দেখে শুনে নিতে পারবে। আর মাদাটা দেখান দর্শকের, গরুটা একদম স্ট্রেট গরু ভাই।
গাভীটাও অনেক বড় একটা গাভী, মাজা টাজা দেখাই দর্শক ভাইরে।
জি জি, একদম দুধের গরুর মাজা কিন্তু দেখেন এরকম চওড়া হতে হবে ভাই, চওড়ার মাজা ছাড়া দুধ হবে না, বুঝলেন?
জি জি, খুবই সুন্দর একটা গাভী, দুধের গ্যারান্টি 22 লিটার।
জি জি। 22 লিটার। আরে দেখেন উলানে কিন্তু এখন প্রচুর জায়গা ভাই, দেখছেন?
আচ্ছা, উলানে এখনো ঢিল আছে।
এই দেখেন উলানে যেখানে টান দিচ্ছে ওখানে আঘাত করে বলতেছে ভাই, দেখেন।
22 লিটার দুধ গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি। আর এই দেখেন পিসাবের রাস্তা 4 ইঞ্চি নিচে থেকে দেখেন উলান ছাড়া, দর্শকের ধরে দেখান।
আচ্ছা, খুবই সুন্দর একটা গাভী, দাঁতে 4 খেন।
জি জি, 4 দাঁত।
তো এই গরুটা সামসুসা টান দিয়ে দেখান ভাই।
চামচোচা একদম রসুনের চোষা ভাই, দেখেন দর্শকের দেখেন আপনি, দেখছেন?
আচ্ছা দেখান ভাই, দর্শক ভাইরে ভালো করে ক্লিয়ার ভাবে দেখাই দিই।
একদম যেখানে টান দেবে সেখানে দেখেন আঘাত করে বলতে হবে ভাই, একদম পাতলা ভাই।
খুবই পাতলা।
দেখেন এটার দাম চাচ্ছে 2,25,000 ভাই।
এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই? 2,25,000, 22 লিটার দুধ।
জি জি। দুধ 22 লিটার দুধ আসে দোয়া দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি সহ এসে দেখে নিতে পারবে।
গরু কিনতে হলে সরাসরি ফার্মে আসতে হবে ভাই।
আসলে বানচারটাও তো খুবই সুন্দর ভাই,
খুব সুন্দর ভাই, একদম যে কোনো দর্শক ভাই এসে বালতি থই দোয়ার দেখে শুনে নিতে পারবে।
আর কোনো তো লাভই কম্বল নাই।
একদম 100 Holstein Friesian ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
দেখেন তো গলায় কোনো লাভি কম্বল কিছু না, আর বান সাইডটি দেখেন দর্শকের ভাই, একদম তীর কাঠি তীর কাঠি পাট, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দুধের গ্যারান্টি তাহলে 22 লিটার।
দুধের জ্ঞান থাকবে 22 লিটার।
খামারে আসবে দেখে শুনে নিতে পারবে।
জি জি। গাভিগুলো বুঝছেন দর্শক ভাইরা আসতে হবে, না আসলে পারে ফোনে দিয়ে কেউ আইডিয়া করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আর এই গরুটার মাথার মডেলটা দেখান ভাই, দেখেন যে 50টা গরুর ভিতর ছাই দিলে এই গরু চেনা যায় ভাই।
খুবই সুন্দর কোয়ালিটির একটা গাভী।
জি জি, ঘের মাথা এরা মাথার গরুর দুধ বেশি হয় ভাই, বুঝছেন?
তাহলে দাম রাখিছেন কত এটার ভাই?
এটার দাম চাচ্ছে 2,25,000 ভাই।
2,25,000।
জি জি।
তো ভাই আজকে যে দুইটা গরু দেখালেন ভাই, দুইটা গরু খুবই সুন্দর গরু, একটা অফার দেন ভাই।
একটা অফার বলতে দুটি গরু যদি জোড়া ধরলে টেকনাফ তেতুলিয়া সারা বাংলাদেশ গাড়ির ভাড়া রাখাল খরচ আমার।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া রাখাল খরচ আপনি বহন করবেন।
জি জি, যদি কোনো দর্শক ভাই জোড়াইলে, আর সিঙ্গেলে নিলে পারে তাহলে তো আর গাড়ি ভাড়া দেবো না।
আচ্ছা আচ্ছা, দুইটা গরু জোড়ায় নিলে গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি, আপনি তার খামার পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যত টাকা খরচ আপনি দিবেন।
জি জি জি, আজকে দুটা করে দেখাবো ভাই।
তো আজকে দুইটা গরু দেখাবেন ভাই। অনেকক্ষণ সময় দিলেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।